আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আমি আমাদের স্কুলের মাঠের বাগানটা দেখানোর পাশাপাশি কিছু কথা বলবো। তো আশা করছি আপনারা আমার এই কথাগুলো শুনবেন এবং সেই অনুযায়ী লাইক কমেন্ট করবেন বা আপনাদের মতামত জানাবেন। প্রাথমিক বিদ্যালয়ে চাকরি হয়েছে আমার 2010 সালে, সেই থেকে আমি এই স্কুলে চাকরি করি। কিন্তু আমার চাকরি জীবন থেকে শুরু করে আমি বাচ্চাদেরকে, মানে প্রাইমারি শিক্ষার্থীদেরকে যা পড়াই, সেখানে বেশিরভাগ বইয়ে দেখছি শুধু বঙ্গবন্ধুকে নিয়ে বিভিন্ন টপিকস, প্রত্যেকটা সাবজেক্টে। শুধু ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ে একটু কম, আর প্রাথমিক বিজ্ঞান বই একটু কম, আর বাকি চারটা সাবজেক্টে শুধু বঙ্গবন্ধুকে নিয়েই বিভিন্ন কবিতা বা বিভিন্ন টপিক থাকে। তা আমার প্রশ্ন হচ্ছে, 1971 সালের যুদ্ধের সময় কি শুধু বঙ্গবন্ধুই অবদান রেখেছিলেন, আর অন্য কেউ অবদান রাখেননি? যেমন আমাদের স্বাধীনতার ঘোষক কিন্তু জিয়াউর রহমান, সেটাও বইয়ে লেখা হয় যে স্বাধীনতার ঘোষক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হচ্ছেন স্বাধীনতার ডাক দিয়েছিলেন, তার ডাকের সাড়া দিয়েই যুদ্ধ সংগঠিত হয়েছিল। আর সেই 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধে কিন্তু উনি পাকিস্তানের কারাগারে বন্দী ছিলেন। যুদ্ধ পরিচালনা হয়েছে পাকিস্তান সরকারের আন্ডারে কর্মরত কিছু ডিফেন্সের লোকের মাধ্যমে। ওনারা সরকারের চাকরি থেকে পালিয়ে এসে মুক্তিযুদ্ধ পরিচালনা করেছেন। পাশাপাশি কৃষক, শ্রমিক, সাধারণ জনগণ ওনাদেরকে সহযোগিতা করেছেন যুদ্ধে। তো আমার প্রশ্ন হচ্ছে, আমাদের শিক্ষার্থীরা, কোমলমতি শিক্ষার্থীরা শুধু বঙ্গবন্ধু সম্পর্কে কেন জানবে? বঙ্গবন্ধুকে ছাড়াও কিন্তু বাংলাদেশে অনেক জ্ঞানী, গুণী, মনীষী, বীর ব্যক্তি বাংলাদেশে ছিলেন, যারা কিনা ইংরেজদের বিরুদ্ধে অনেক কঠিন লড়াই করেছিলেন। যেমন তিতুমীর, শেরে বাংলা এ.কে ফজলুল হক, ক্ষুদিরাম বসু, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, ওনাদের মতো আরও অনেকেই ভারতবর্ষকে ইংরেজদের কাছ থেকে স্বাধীন করার জন্য অনেক যুদ্ধ করেছেন। তাছাড়া মুক্তিযুদ্ধ সম্পর্কে যদি শিক্ষার্থীদেরকে জানানো হয়, তাহলে সেটা বঙ্গবন্ধুর মাধ্যমেই কেন জানবে? আরও অনেক মুক্তিযোদ্ধা আছে যারা কিনা মুক্তিযুদ্ধে অনেক বেশি অবদান রেখেছিলেন। আরেকটা বিষয় হচ্ছে, প্রাথমিক শিক্ষার্থীদের একটা কুইজ প্রতিযোগিতা হয়, সেটা হচ্ছে শেখ রাসেল কুইজ প্রতিযোগিতা। তো 10 বছরের একজন শিশুকে নিয়ে কুইজ প্রতিযোগিতা হয়, সেখানে কি জানার আছে আমি বুঝলাম না।
কুইজ প্রতিযোগিতা হবে কাজী নজরুল ইসলামকে নিয়ে, আমাদের বিশ্ব মানব, বিশ্ব সেরা মানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে, যেহেতু 90% মুসলমানের দেশ এটা। আমাদের দেশে এত জ্ঞানী গুণী ব্যক্তিবর্গ থাকার পর, আমাদের ইতিহাস ঐতিহ্য এত গর্বের থাকার পরও কেন একজন 10 বছরের শিশুকে নিয়ে কুইজ প্রতিযোগিতা হবে? এই 10 বছরের শিশুর জীবনী পড়ে শিক্ষার্থীরা কী জানবে, সেটা আমার সকলের নিকট প্রশ্ন রইল। সবশেষে আমার এই প্রাথমিক ডিপার্টমেন্টের কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনার নিকট আমার আকুল আবেদন, প্রাথমিক ডিপার্টমেন্টের টেক্সট বুকগুলো কিছুটা চেঞ্জ করা দরকার বলে আমি মনে করছি। তো এই বলে আমার আজকের এই আলোচনামূলক ভিডিওটা শেষ করছি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, আমাদের এই দেশকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।